যার 1 জিবি লাগে সে 1 জিবি কিনবে, আপনার এত ব্যবধান হবে কেন? সেদিন সকালবেলা আমি কল দিলাম আমার মায়ের নাম্বারে, মার কাছে ফোন দিলাম, সাথে সাথে আমাকে বলা হচ্ছে যে এই সিমটি ব্যবহৃত হচ্ছে না, এই নাম্বারটি ব্যবহৃত হচ্ছে না। আমি অবাক হলাম। পরবর্তীতে জানতে পারলাম ওই সিমটা নাকি বন্ধ হয়ে গেছে এবং বন্ধ হওয়ার কারণ হয়েছে মানে আমার দুলাভাইয়ের নামে ওই সিমটা রেজিস্ট্রেশন করা ছিল, তার নামে অধিক সিম রেজিস্ট্রেশন করার কারণে অনেক সিমগুলোই তারা নিয়ে গেছে, বন্ধ করে দিছে। আমার কথা হচ্ছে এটা খুব ভালো সিদ্ধান্ত, আমি তাদেরকে সাধুবাদ জানাই। তবে একটা নিয়ম সিস্টেম তো থাকা দরকার। আপনার নামে 15টার বেশি সিম আছে, আপনি কি এটা একটা নোটিশ দিবেন না? আপনি একটা কন্ট্যাক্ট নাম্বার, তাও আমার মা ব্যবহার করে এই সিমটা অনেক বছর, একবার অন সিরিয়ালের অনেক আগের একটা সিম, তাহলে আপনার তো একটা নোটিশ দিতে দেওয়া দরকার। ওয়ান টু ওয়ানে বিভিন্ন সময়, এটা হচ্ছে জিপি সিমের কথা বলছি, তো জিপি সিম থেকে বিভিন্ন সময় ওয়ান টু ওয়ান থেকে কল আসে, মেসেজ আসে, অন্যান্য সিমও কত বাহানার কল আসে, কত অ্যাডভাইস আসে, কত মেসেজ আসে। তো আপনারা কি এত বড় একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনারা একবারে সিমটা ক্লোজ করে দিচ্ছেন? এখন আপনাদের কাছে আমাদের দৌড়তে হবে বাধ্যতামূলক। কেন হয়রানি করছেন? এটা আমার পরিবারের কথা বললাম, এটা তো অনেকের সাথে হচ্ছে। আপনারা কি পারতেন না আপনাদের অফিস থেকে একবার কল দিয়ে যে আপনাদের এই সিমে এই সমস্যা, যার নামে রেজিস্ট্রেশন তার নামে অতিরিক্ত সিম রেজিস্ট্রেশন করা আছে, আপনারা মালিকানা পরিবর্তন করুন। তাহলে আপনারা আপনাদের সিস্টেমে কাজ করে যাচ্ছেন আর ভোগান্তি পোহাতে হচ্ছে আমাদের মতো সাধারণ মানুষের। এখন আমরা যাব আপনাদের অফিসে, আপনাদের কাছে 100 টাকার সিম 500 টাকা দিয়ে এই মালিকানা আনতে হবে, নতুন করে খুলতে হবে, আবার ওই সিম বিক্রি করে দিলে আরেক ঝামেলা। এখন ওই সিম আরেকজনে কিনবে, মানুষ তাকে ফোন দিয়ে বিরক্ত করবে, সে টাকা দিয়ে সিম কিনে, এই বিরক্ত কেন হবে? এগুলো কোনো সিস্টেম হলো? এটা জিপি বলেন, বাংলালিংক বলেন, রবি বলেন, এয়ারটেল বলেন, প্রত্যেকটা সিম একই ক্যাটাগরির লোক, সবগুলা এক ধরনের বাটপারি করছে, এক ধরনের সিস্টেমে কাজ করে যাচ্ছে। আর মানুষ আপনার বাধ্য হয় কোনো বিপরীত কোনো কিছু না পেয়ে মানে এই সিমগুলো ব্যবহার করতেছে। আমাদের যে বাংলাদেশের যে সিম, টেলিটক সিম, তো সরকার এদিকে কেন একটু নজর দিচ্ছে না? আর সরকারের কথা কি বলবো, বিপ্লবী সরকার, গ্রামীণ সিমের সরকার, সেই তো এই কাহিনী। যাই হোক, সেদিকে আমি আর বলতে চাই না। পরবর্তী ভবিষ্যৎ যারা আসবে তাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যদি সম্ভব হয় আপনাদের মূল্যবান মতামত জানাবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আমরা আশা করেছিলাম যে আমাদের ইয়াং জেনারেশন নাহিদ ভাই যখন ক্ষমতায় বসেছিলেন কিছু একটা পরিবর্তন হবে, তবে সেও ব্যর্থ হলো, তেমন কিছু হইল না। যাই হোক, সেটা বাদ দিলাম। ভবিষ্যতে এবং পরবর্তীতে যারা আসবেন এই বিষয়গুলো একটু নজরে নেবেন। এক নম্বর কথা হচ্ছে, আপনার আমার এমবি নেট যেটা মিনিট আমার টাকা দিয়ে আমি কিনে, আমি কেন মেয়াদের ভিতর শেষ করতে হবে? আবার যদি আমি মেয়াদের ভিতর শেষ না করতে পারি তাহলে কেন চলে যাবে? আমরা যে টাকা রিচার্জ করি সেটা তো চলে যায় না, সেটা তো থেকে যায়। আবার যখন রিচার্জ করি যোগ হয়। তো আমি 20 জিবি কিনলাম, আমি 30 দিনে 20 জিবি খরচ করতে পারি না, 15 জিবি করলাম, 5 জিবি আমার ব্যালেন্সে থেকে যাবে। পরবর্তীতে আমি যখন রিচার্জ করব আমি আবার 5 জিবি কিনবো, ওইটার সাথে যোগ হবে। প্রয়োজনে এটা রেট একটু বেশি কম হতে পারে। আপনার যদি ব্যবসা কম হয়, প্রফিট কম হয়, আপনি এটার রেটটা বাড়িয়ে দিতে পারেন। আর এখন বর্তমানে যে পরিমাণ আপনারা রেট দিচ্ছেন, মানে 30 জিবি কিনতে গেলে 10 টাকা জিবি পড়ে, আর যদি 1 জিবি কিনতে যান আপনার 40 টাকা পড়ে। এমনটা কেন করছেন? আপনি যার 1 জিবি লাগে সে 1 জিবি কিনবে, আপনার এত ব্যবধান হবে কেন? এটা ব্যবসার কোনো সিস্টেম হলে, আর এটা কে দেখবে, কে দেখবে বলেন? এটা আমরা সবাই ভুক্তভোগী, এই বিষয়ে আপনারা কথা বলবেন, আপনারা আওয়াজ তুলবেন। আমার ভিডিও শেয়ার করলে যদি মনে করেন আমি ভাইরাল হয়ে যাব, আমি প্রফিট পাবো বা আমি নিজে কিছু পাওয়ার জন্য এই কথাগুলো বলছি, তাহলে শেয়ার করার দরকার নাই। আপনি কথা বলেন, আপনিও আওয়াজ তুলেন আপনার মাধ্যমে। ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।